জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্স প্রথম বর্ষ, মাস্টার্স রেগুলার যে 2021-22 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের মেরিট লিস্ট প্রকাশিত হবে, সেটা আজকের নোটিশ প্রকাশিত হয়েছে। তো সেক্ষেত্রে একদম বিস্তারিত তোমরা এখান থেকে জানতে পারবে। এখানে বলছে 2021-22 শিক্ষাবর্ষের প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি, যেটা আজকে প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে 6/6/2024 তারিখ, যদিও সেটা আজকে প্রকাশিত হয়েছে। দেখো এখানে 9 তারিখ এখানে। তো এখানে যেটা বলছে যে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট কপি সংগ্রহের তারিখ 13/6/2023 তারিখ থেকে 3/7/2024 পর্যন্ত। তো এখানে বলছে যে কয় তারিখ থেকে এটা তোমরা প্রকাশ হবে, 13 তারিখ, 13 জুন 2024 তারিখ হচ্ছে মেধা তালিকা প্রকাশ করবে। এই মেধা তালিকা তোমরা SMS এর মাধ্যমেও দেখতে পাবে এবং বিকাল 4টা থেকে ওয়েবসাইটেও দেখতে পাবে। এবং শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি প্রতি শিক্ষার্থী 835 টাকা হারে সংশ্লিষ্ট কলেজে নির্ধারিত মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ 23 তারিখ থেকে 4 তারিখে। তো এখানে তার পরবর্তীতে যেটা, সেটা হচ্ছে কলেজ কর্তৃপক্ষের কাজ। এখানে দেখো, এখানে তোমাদের এখন কাজ নাই, তোমাদের শুধুমাত্র কাজ হচ্ছে 13 তারিখে রেজাল্ট প্রকাশ হওয়ার পর তোমরা হচ্ছে 23 তারিখ থেকে ঈদের বন্ধের পর 23 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত তোমরা কলেজে গিয়ে 835 টাকা জমা দিবে। তারপর যে কাগজপত্র লাগবে সেটা তোমরা হচ্ছে জমা দিবে এবং কি কি কাগজপত্র লাগবে ভর্তি হতে সেটা আমি এর পরবর্তী ভিডিওতে জানাবো। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।